Titanic music lover হয়ে থাকো তাহলে তোমাদেরকে প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা কিন্তু দেখতে হবে। শুরু থেকে এই পর্যন্ত টাইটানিক মিউজিক তার কোন কোন সেট দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছে। কি বন্ধুরা, ভালো ন? চলে আসছো, চলেই যখন আসছো তোমাদেরকে বলবো, তোমরা যদি টাইটানিক মিউজিক লাভার হয়ে থাকো তাহলে তোমাদেরকে প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো একজন আমাকে কমেন্ট করে জানিয়েছে যে টাইটানিক মিউজিকের ওল্ড সেট নিয়ে একটা ভিডিও বানাও। তো আজকে সেই টপিক নিয়ে কিন্তু ভিডিওটা হতে চলেছে, টাইটানিক মিউজিক। হ্যাঁ বন্ধুরা, টাইটানিক মিউজিক আমি বারবার কিন্তু বলি, এটা ডুবে যাওয়া টাইটানিক নয়, ভাইব্রেশন আর বেসের প্রেসারে সবাইকে ভাসানোর নামেই কিন্তু হচ্ছে টাইটানিক মিউজিক। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি শুরু থেকে এই পর্যন্ত টাইটানিক মিউজিক তার কোন কোন সেট দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছে। তো চলো শুরু থেকে এই পর্যন্ত টাইটানিক মিউজিক কোন কোন সেট তার বানিয়েছে এবং মার্কেটে ধামাকা করেছে সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো টাইমটা নষ্ট করে ফটাফট কিন্তু ভিডিওটা শুরু করা যাক।
Titanic Music
DJMR Remix.
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু আমাকে একদমই ভুলো না। আর যেতে যেতে একটা কথাই বলবো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা কিন্তু করে দিয়ে যাবে। 2024 তো দেখতে দেখতেই শেষ হয়ে গেল, তো তোমাদের নতুন বছরে কি প্ল্যানিং অবশ্যই যদি শেয়ার করতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাতে পারো। তো চলো তোমার সঙ্গে দেখা হবে পরে আরও। ওকে বাই, টাটা, চলো।